গেল, সেজন্য মায়ের পেট থেকে এই মাত্র জন্মগ্রহণ করলো মাওলা। আয় মাবুদ, মেহেরবানি করে আমাদেরকে প্রত্যেককে মাসুম বানায় দাও। এই বাৎসরিক আমলটুকুন করলাম, এই আমল, এই নামাজ যদি জীবনের শেষ নামাজ হয়ে যায়, এই আমলটুকুন প্রত্যেককে নাজাতের জরিয়া বানায়া দিও মাওলা। আগামী বছর ঈদ উল ফিতর পাবো কিনা জানি না, এই ঈদ উল ফিতর যদি আমাদের শেষ হয়ে যায় মাওলা, মেহেরবানি করে এই ঈদকে আমার নাজাতের ওসিলা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় মাওলা, মা বাবাকে জান্নাতের মেহমান বানায়া নাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মুরব্বিয়ানে কেরাম মায়ার বাঁধন ছিঁড়ে চলে গেছেন মাওলা, মেহেরবানি করে তাদের কবরকে রোশন বানায়া দাও, জান্নাতের শাহী মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচাও। নারী পুরুষ আহাজারি করছে মাওলা, রমজানুল মুবারকে তারা সেহরি করতে পারে না, তারাবি করতে পারে না, তাদের মসজিদ নাই, নামাজ নাই, ইবাদত নাই। চিকিৎসার জন্য হাসপাতালে গেছে, স্যালাইনের পরিবর্তে বোমা এবং তাজা বুলেট তাদের বুককে বিদীর্ণ করছে মাওলা। আয় মাবুদ, এই কয়েকটা দিনেই তাদের 5000-এর মতো ফিলিস্তিনি শহীদ হয়ে গেছে। জালিম নেতানিয়াহু এক স্বৈর শাসক, তাকে তুমি হেদায়েত দাও, আর তার হেদায়েত যদি নসিবে না থাকে তাকে তুমি ধ্বংস করে দাও। ফিলিস্তিনের মুজাহিদদেরকে বাঁচাও, নারী পুরুষ শিশুদের আহাজারি তুমি বাঁচাও। আরে মাওলা, তারা তো আমাদের ভাই, আমাদের বোন, হাত তুললেই মনে করে দোয়া করা ছাড়া আমাদের কিছুই করার নাই। আয় মাওলা, তারা খাইতে পারে না, শুইতে পারে না, বিশ্রাম নিতে পারে না। আরে মাওলা, রোজা রমজান তাদের চলে গেল, কি কষ্ট করে মানবেতর জীবন মাওলা। মেহেরবানি করে আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে তাদেরকে তুমি কুদরতি হাতে বাঁচায়া নাও। আয় মাওলা, ফিলিস্তিনকে তুমি মসজিদুল আকসা উন্নত করে দাও। আয় মাওলা, আমাদের প্রথম কিবলা আমাদের হাতে ফিরাইয়া দাও।
মাওলা, আবাবিল পাখি দিয়ে যেমন তুমি সাহায্য করেছিলে, হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলে, বদরের প্রান্তরে গায়েবী ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলে মাওলা। আরে মাবুদ, তুমি তো এখনো আছো, আমরাও তো এখনো আছি মাওলা। মেহেরবানি করে মুসলমানদের সম্পদ মুসলমানের হাতে ফেরাইয়া দাও। রব্বুল আলামিন, সারা পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো। কাউনিয়া বাসী, কাউনিয়া উপজেলাবাসীর উপর রহমত, বরকত, সকিনা নাজিল করো। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপরে রহমত, বরকত, সকিনা নাজিল করো। আসমানি বালা আসমানে উঠে নাও, জমিনি বালা জমিনে দফা করে দাও। আয় মাওলা, বুদ্ধি পরামর্শ দিচ্ছে মাওলা। আয় মাওলা, তোমার বান্দা সম্মানিত সভাপতি থেকে শুরু করে আচ্ছাদিত করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. تقبل دعاءنا بوسيلة كلمة الطيب لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.
হাতে না উপর ওদিক যেয়ে পড়বো।